আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে গাড়ির টায়ার নিয়ে একটা ভিডিও নিয়ে আসলাম, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো এটা হচ্ছে একটা নতুন টায়ার, চোদ্দো সাইজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর টায়ারটি। কিন্তু আমাদের এই টায়ারটি আমরা যখন হাওয়া দিতে যাই বা যখন কাজ করতে যাই, চাকা দোকানের লোকরা কী করে, এই যে এই যে এখানে একটা লোমের মতো দেখতে পাচ্ছেন গাড়ির যে যে চারপাশে, এগুলা কী করে টান দিয়ে টান দিয়ে ছিঁড়া ফেলায়। কিন্তু এই লোমগুলো আপনার চাকা যে কতটা উপকার করে এটা ওরা জানে না, এটা সম্বন্ধে ওদের কোনো আইডিয়া বা ধারণা নেই। এটা হচ্ছে আপনার গাড়িটা যখন চলে চাকাটা কিন্তু অনেক পরিমাণ গরম হয়, গরম হওয়ার কারণে এই লোমগুলো থাকার কারণে গাড়িটা যখন রান থাকে, স্পিডে থাকে, তখন এগুলো একটা বাতাস তৈরি করে। এই বাতাসটা তখন এভাবে ঘুরে ঘুরে টায়ারটাকে ঠান্ডা রাখার জন্য সাহায্য করে। তো এই জিনিসটা আমরা অনেকেই জানি না। এই কাজটা করে দেখেন, এই যে লোমগুলা দেখতে পাচ্ছেন, এগুলা চাক্কার প্রত্যেকটা বিটের সাথে সাথে এখানে আপনি এই পাশে দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার একটা বাতাস, মানে ফ্যান, একটা ফ্যানের মতো। যেমন আমাদের ইঞ্জিনের যে ফ্যান আছে, ওই ফ্যানটি যখন খারাপ হয়ে যায় ফ্যান মোটর, তখন আমাদের ইঞ্জিন কিন্তু ওভারহিট হয়। তো চাকাটিও কিন্তু চলতে চলতে এক পর্যায়ে যায় চাকাটি কিন্তু গরম হয়ে যায়। তখন এই জিনিসগুলা, এই লোমগুলা চাকাটাকে ঠান্ডা রাখার জন্য সাহায্য করে। আমরা কিন্তু এই লোমগুলা তুলে ফেলাই, এই লোমগুলা না কেউ তুলবেন না ভাই, এটা আজকে শিখে রাখবেন। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এটা আমরা অনেকে জানি না, ঠিক আছে। আমি এই রোদের মধ্যে দেখেন ভিডিও বানাচ্ছি, সেটা হচ্ছে আপনাদেরকে শেখানোর জন্য। এই লোমগুলো আপনারা তুলবেন না, এই লোমগুলো খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে একটা চাকাকে সুস্থ এবং ভালো রাখার জন্য, ঠিক আছে। তো আপনারা এই কাজগুলো থেকে বিরত থাকবেন ইনশাল্লাহ, বুঝতে পারতেছেন। এই লোমগুলো কেউ চাকা থেকে তুলবেন না, ঠিক আছে। তো এ হচ্ছে চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন। তো আমরা ভুল করেও এই চাকার এই লোমগুলো আমরা তুলবো না, পুরান টায়ার হোক বা নতুন টায়ার হোক, এই লোমগুলো সবসময় চাকার মধ্যে লেগে থাকলে চাকার জন্য ভালো হবে, ঠিক আছে। আর মাঝে মাঝে দেখবেন চাকার এই বিটের মধ্যে কোনো পাথর, অনেক সময় পাথর লাগে থাকে, যে কোনো পাথর এই বিটের মধ্যে আছে কিনা। যদি আপনারা দেখেন, এগুলো হাত দিয়ে বা নোজ প্লাস দিয়ে বা স্ক্রুড্রাইভার দিয়ে এগুলো ফেলে দেবেন। টায়ারকে সুস্থ রাখার জন্য এগুলো অনেকটা কাজ করবে। একটা পাথর যখন এখানে ঢুকে তখন আস্তে আস্তে এটা চাপ খাইতে খাইতে লিক হওয়ার সম্ভাবনা থেকে যায় চাকাটা, বুঝতে পারছেন। এই হচ্ছে চাকার কন্ডিশন। এটা হচ্ছে একটু এসকরলা গাড়ি, এই যে এখানেও আছে, এখানে লোমগুলা কিন্তু অনেকগুলা তুলে ফেলছে, দেখেন এই পাশের লোম কিন্তু নাই। এগুলার কাজ হচ্ছে ওই যে কিছু শয়তান আছে দোকানে গেলে চিমটা চিমটা এগুলা তুলে ফেলায়, ঠিক আছে। এই জিনিসগুলো আপনারা কখনোই তুলবেন না, এটা খুব গুরুত্বপূর্ণ একটা চাকাকে ঠান্ডা রাখার জন্য। এটা এক কথায় চাকারে ঠান্ডা রাখার জন্য এটা একটা অ্যাডজাস্ট ফ্যান, মানে গাড়ি যখন চলে চাকা যখন ঘুরে তখন এটা একটা বাতাস সৃষ্টি করে, ঠিক আছে। তো এটা কখনো এই লোমগুলো কেউ তুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পরিবারের সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।